আপনারা দুইটা করে ভাই দেখাইতেছে, আর কিন্তু অসংখ্য কালার থাকবে যেগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যে ইনটেক না ভাই, ইনটেক না এগুলো, এগুলো
Intact intact free size.
Kalamkari 2 piece পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে দেখেন কালামকারি, এই দেখেন, এই যে এই যে এইটাও কিন্তু অনেক সুন্দর।
এটা চারটা কালার আছে, চারটা কালার আছে।
ফকিরের জরি।
ফকিরের জরি,
এই দেখেন পাকিজা,
এটা ব্যাক পার্টটা আর কি।
এই দেখেন এই যে পাকিজা, এই লেখা আছে, এই যে তাওয়াক্কাল।
এটা হলো সেটিং, চারটা কালার আছে এটা। চারটা কালার এটা। এই যে এটা হলো আরেকটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন জামজাম দেখেন, এই যে জামা ওড়না সিকোয়েন্সে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ দেখেন, এই যে ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে এটা জামায়, ওড়নায় সিকোয়েন্স আছে।
আছে অনেক।
হ্যাঁ এই দেখেন আরেকটা সিকোয়েন্স, ওড়নাটা দেখেন।
এটা হলো আরেকটা ডিজাইন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আমিও ভালো আছি। তো আপনার দোকানের নামটা, ঠিকানাটা আমার ভিউয়ার্সদের বলেন।
আমার দোকানের নাম হলো Hazrat Ali three piece and sari Bitan, Madhabdi Sonar Bangla market, মসজিদ গলি।
হ্যাঁ, মসজিদ গলি। কত টাকা মালের কন্ডিশনে দেবেন?
5000।
510 টাকা অ্যাডভান্স। তো মূলত আপনি সুতি কোয়ালিটি থ্রি পিস বিক্রি করেন পাইকারি।
হুম হুম
তো ভিউয়ার্স দেখেন ভাই কিন্তু ও না 1 পিস 2 পিস এবং 3 পিস বিভিন্ন কোয়ালিটি আপনার পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। দেখেন অসংখ্য পরিমাণ, দেখেন 3 পিস আর 3 পিস, হাজার হাজার 3 পিস। আর এই আজকে তো স্যাম্পল দেখেন ভাই, একটু ডিসকাউন্টে দিয়ে না। এই দেখেন, এই যে এটা কি ওড়না?
ওন্না, এটা কালাম করে ওন্না, 5000।
ওড়না দেখেন কালামকারি 5 হাতের ওড়না দেখেন, এই যে আরও কালার দেখান,
একটা কালার আছে দেখাই, কালার আছে অনেকটি, দুইটা কালার করে দেখাম আর কি,
কালামকারির 5 হাতের ওড়না আপনার পাইকারি পেয়ে যাবেন। দেখেন
দুইটা করে দেখাম বুঝছেন।
হ্যাঁ আপনারা দুইটা করে ভাই দেখাইতেছে, আর কিন্তু অসংখ্য কালার থাকবে যেগুলো আপনারা ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন। এই যে ইনটেক ওড়না ভাই, ইনটেক না এগুলো, এগুলো কিন্তু ইনটেক ওড়না, আমি কিন্তু লট ভিডিও দেই না।
ইনটেক ইনটেক ইনটেক, আপনার থান কাছে
দেখেন এগুলো সব ইনটেক কোয়ালিটি কিন্তু, এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। কত করে?
হ্যাঁ দুটো দিন।
কত?
এটা 110 টাকা, 110।
110 টাকা পেয়ে যাবেন কালামকারির ওড়নাগুলো। দেখেন
এখন দেখাম আপনার ডিজিটাল,
এখনই পেয়ে যাবেন ডিজিটাল ওড়না। জানেন যে ডিজিটাল ওড়নাগুলো কাপড়ও ভালো এবং প্রিন্টগুলোও কিন্তু চকচকে প্রিন্ট। এই দেখেন ডিজিটালের আর কালার দেখান,
একটা দুইটা করে ডিজাইন দেখাইতে, অনেক কালার আছে।
ডিজিটালে কিন্তু অনেক কালার ডিজাইন আছে, তো ভিডিও তো সব দেখানো সম্ভব না ভাই, তাই কয়েকটা দেখা যেতেছে, দুটো তিনটা করে দেখা যেতেছে। আপনারা এগুলো কোয়ালিটি একটা ধারণা দেওয়ার জন্য, বাদ বাকি কিন্তু আরও কালার থাকবে, আপনারা সেগুলো দেখে নেবেন ভিডিও কলে। কত?
এটা হলো 150 টাকা
150 টাকায় ডিজিটালের ওড়না পেয়ে যাবেন।
ওনা।
দেখেন এগুলো কিন্তু কোয়ালিটি অনেক ভালো।
এখন দেখাবো ডিজিটালের ওয়ান পিস,
এখন পেয়ে যাবেন ডিজিটাল ওয়ান পিস, ডিজিটালের ওয়ান পিস। এই দেখেন এই যে ডিজিটালের ওয়ান পিস,
একটা ডিজাইন, একটা ডিজাইন আছে, ডিজাইন আছে কয়েকটা ওই।
বিভিন্ন কালার থাকবে, কালার থাকবে কিন্তু বিভিন্ন, কিন্তু ভাই কিন্তু দুইটা করে দেখা যাচ্ছে।
দুইটা করে দেখাইতেছে।
আপনাকে ধারণা দিচ্ছে, পরবর্তীতে আপনারা কিন্তু ভিডিও কলটি দেখে নেবেন অথবা আপনারা আসবেন। এই যে এই ওয়ান পিস দেখেন, যেটা কত
এটা হলো আপনার 200 টাকা,
ডিজিটালের ওয়ান পিস পেয়ে যাবেন 200 টাকায়, যেগুলো একটা থ্রি পিস পাইকারি বিক্রি করে 600 টাকা, ওয়ান পিস পেয়ে যাবেন 200 টাকায়।
200 টাকা। এখন দেখাবো Kalamkari 2 piece,
Kalamkari two piece,
2 piece free size.
Kalamkari two piece পেয়ে যাবেন আপনারা। দেখেন এই যে দেখেন কালামকারি ওনা দেখেন, এই দেখেন ওনাটা, এই যে দেখেন ওনাটা
আচ্ছা,
অনেক বড় ওনাটা।
অনেক বড় কালার আছে কয়েকটা।
কালামকারি টু পিসে কিন্তু অনেক কালার আছে। তো ভাই কিন্তু কয়েকটা দেখা যাইতেছে ধারণা দেওয়ার জন্য।
আর একটা ডিজাইন, কাপড়গুলো অনেক ভালো কাপড়,
আপনার এই কালারগুলো লাগলে কিন্তু স্ক্রিনশট দিতে পারেন। গলাটা ভাই ওইদিকে, গলাটা পিছনে, এই দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু সতী কালামকারি হলো সতী কোয়ালিটি। এটা সতী কোয়ালিটি জামাটা কিন্তু অনেক বড়, 3 গজের উপর আছে। এই যে কালামকারি লেখা থাকবে, কালামকারি দেখেন এই যে। আর ওড়নাটাও থাকবে অনেক বড়,
অনেক বড়, পাঁচ হাতে অন্য, পাঁচ হাতে।
5 হাতের ওড়না দেখেন, মেপে নিতে পারবেন এই ওড়নাগুলো। 5 হাত দেখেন, পুরো 5 হাত, অনেক বড়। কত?
আগে 330 টাকা বেচছে, এখন 300 টাকা দিয়ে দিলাম।
300 টাকায় কালামকারি টু পিস পেয়ে যাবেন। দেখেন
ডিসকাউন্ট এটা দুই পেটি মাল হয়ে আছে এটা। আর এখন দেখাবো কালামকারি 3 পিস।
এখন পাবেন কালামকারি থ্রি পিস, গলাটা ওদিকে। হ্যাঁ, এই যে দেখেন কালামকারি থ্রি পিসের এই যে জামাটা, কালামকারি থ্রি পিস এগুলো। আর প্রিন্টটা কত সুন্দর দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর। আর এগুলো সব ফ্রেশ কোয়ালিটি।
অন্যটা সালোয়ারটা মার্শাল সালোয়ার
ওনাটা দেখান, কয় গজ?
2.5 গজ হই, একটু 2 ইঞ্চি বা 1 ইঞ্চি কম বেশি করে উপরে।
আড়াই গজ একটু কম হয়, মানে 2.25 গজের বেশি, আড়াই গজের। এই যারা আড়াই গজ বলে আসলে কিন্তু পাকা আড়াই গজ হয় না।
তাহলে অন্যটা
ভাই কিন্তু মিথ্যা কথা বলবে না, সে কিন্তু বলছে যে 2.25 গজের উপরে, আড়াই গজের একটু নিচে। কালামকারি কত?
আরেকটা আছে ডিজাইন দেয়, ডিজাইন আছে অনেকটি, ওই কয়েকটা ডিজাইন আছে, অনেক দুইটা করে দেখাইতেছে ভিডিও ছোট,
হ্যাঁ, কালামকারি ডিজাইন কিন্তু অনেক, ভাই কিন্তু তিনটা ডিজাইন দেখা যাইতেছে।
অনেক কোয়ালিটি আছে মানে। দুইটা ডিজাইন দেখাই।
এই দেখেন, এই যে এইটাও কিন্তু অনেক সুন্দর।
এটা চারটা কালার আছে, চারটা কালার আছে যে সেটিং।
হ্যাঁ, এই দেখেন চারটা কালার সেটিং মাল কিন্তু এগুলো।
মার্শাল সালোয়ার,
সেলার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, সুতির মধ্যে মোটাটা। এই যে বিশাল ওড়না,
মার্শাল সালোয়ার, পাঁচ হাতে অন্য এগুলো।
কত?
এগুলো আপনার আগে 430 টাকা বেচছে, এখন 400 টাকা দিয়ে দিলাম।
400।
400 টাকা।
কালামকারি 400 টাকা পেয়ে যাবেন, setting মাল।
Here সেটিং মানে।
সেটিং মাল
এখন দেখাবো জরি, ফকিরের জরি।
বার্জি।
ফকিরের জরি।
ফকিরের জরি। এটা অন্যটা, সেলোয়ারটা, এটা অন্যটা,
এই দেখেন অনেক বড় ওড়নাটা,
বিশাল অন্য। একটা কালার আছে।
বিভিন্ন কালার থাকবে।
কালার আছে অনেক, ওই
হ্যাঁ ভাই সবসময় ব্র্যান্ডের থ্রি পিসগুলো কিন্তু ভালো মানের থ্রি পিস সবগুলো, যেগুলো কাস্টমারের পছন্দ কোয়ালিটিগুলো। তো আপনি ভালো কোয়ালিটির ব্যবসা করেন তাহলে কিন্তু কাস্টমার সন্তুষ্ট থাকবে, ব্যবসা সবসময় হবে।
অবশ্যই আর কি।
কত এগুলো?
এটা অন্যটা দেখাই দিই।
এটা বার্জি, এগুলো ফকিরের বার্জি।
ফকিরের
এই যে দেখেন
অন্যগুলো পাঁচাতে অন্য, এগুলো নামাজ অন্য একটা।
কত?
এটা আপনার আগে 460 টাকা বেচছি, এখন 10 টাকা ডিসকাউন্ট, 450 টাকা।
50, 450 টাকা বার্জি পেয়ে যাবেন। এটা কি
এটা মোম পাকিজা, মোম পাকিজা, পাকিজা।
পাকিজা? এই দেখেন পাকিজা,
এটা ব্যাক পার্টটা আর কি, এটা সামনের পার্টটা।
এই যে ব্যাক পার্ট, এই যে এই সামনে পার্ট। হ্যাঁ
এটা পাকিজা, মোম পাকিজা লেখাও আছে,
পাকিজা লেখাটা লেখা আছে প্রত্যেকটা পাকিজা, এই যে পাকিজা লেখা আছে,
দেখাই দেন। মোম পাকিজা। এটার কালার আছে অনেকগুলো, বুঝছেন, কিন্তু দেখা যাচ্ছে অনেক, যতগুলো কালার চাই দেওয়া যাবে পাকিজা।
অনেকগুলো কালার থাকবে।
এটার ডিজাইন 3-4টা ডিজাইন আছে এটার।
পাকিজা
এটা আরেকটা ডিজাইন পাকিজার।
বিভিন্ন বিভিন্ন ডিজাইন থাকবে কিন্তু
অনেক ডিজাইন আছে, কারণ ভিডিওর মধ্যে সব দেখান যায় না।
না।
দেখেন
এই দেখেন আরেকটা ডিজাইন।
নতুন একটা ডিজাইন এটা আছে, কালার কাপড়টা। অন্যগুলো আপনার বড় আছে, পাঁচ হাতে অন্য, বুঝছেন, অনেক বড় অন্য পাঁচ হাতে। তো এটা আপনার 500 টাকা দিলাম।
500 টাকা দিতেছে ভাই পাকিজা, কিন্তু 500 টাকা দিয়ে দিতেছে।
এটা 500 টাকা পাকিজা, একবার সীমিত রেটে। আর এটা হলো পাকিজার তাওয়াক্কাল।
এটা এখন আমার তাওয়াক্কাল পাকিজা।
এগুলো সেটিং মাল,
এই দেখেন এই যে পাকিজা এই লেখা আছে, এই যে তাওয়াক্কাল।
এটা হলো সেটিং, 4টা কালার আছে এটা। 4টা কালার এটা।
এটা কালার আছে অনেকটু, কয়েকটা ডিজাইন,
পাকিজা তাওয়াক্কালের অনেকগুলো কালার থাকবে, ডিজাইন থাকবে। দেখেন এখানে কিন্তু অনেক সেটিং আছে, আনসেটিং আছে না ভাই?
4-5টা ডিজাইন আছে, সেটিং বেডের ডিজাইন এগুলি। হুম হুম
যে যেটা নেয় কিন্তু সব সেটিং, সেটিং মাল নেবেন কিন্তু পানির দামে নেবেন সেটিং মাল, এগুলো পাইকারি পেয়ে যাবেন আপনারা।
সেটিং এডি, সেটিং এডি। 4-5টা ডিজাইন হইব।
দেখেন এই যে
অনেক বড় না ওনাগুলো আপনার সুন্দর।
অনেক বড় না, এগুলো তাওয়াক্কাল।
হ্যাঁ, কালার কাপড়টা অনেক ভালো। তাও কালার একটা ডিজাইন দেখাইতেছি, এটারও 4টা কালার আছে, ডিজাইন আছে আরো অনেক, মানে দুইটা করে সময় লাগে, দুইটা করে ডিজাইন দেখাইতেছে একটি।
এই যে তাওয়াক্কালের আর একটা ডিজাইন,
একটা ডিজাইন,
এই দেখেন, এই যে
এটা 4টা কালার আছে।
এটাও চারটা কালার।
সালোয়ার কাপড়টা, ওনাগুলো আপনার 5 হাতে অন্য।
এই দেখেন, এই যে অনেক বড়। তাওয়াক্কাল কত?
আপনার আগে তাওয়াক্কাল দিয়েছে আপনার 570-80, আজকে দিলাম আপনার 550 টাকা।
80, 550 টাকা দিয়েছেন।
550,
এই তাওয়াক্কাল পেয়ে যাবেন 550 টাকায়।
550। সেটিং আবার এখন দেখাবো ডিজিটাল।
হ্যাঁ, এখন কি দেবেন? ডিজিটাল,
ডিজিটাল আজকে ডিসকাউন্ট দেখেন,
ডিজিটাল বড় ফুলের মধ্যে ডিজিটাল।
বড় ফুলের মধ্যে দেখেন
ওনা দেখেন,
অনেকগুলো কালার আছে।
কালার থাকবে এগুলো।
সালোয়ারটা অনেক সুন্দর একটা ডিজাইন, একটা কালার দেখেন, ডিজাইন কিন্তু অনেকই আছে, অনেক ডিজাইন আছে।
এই যে ওনাটা, এই যেগুলো ডিজিটাল, ডিজিটালে কিন্তু ডিজাইন থাকবে অনেক, কালার থাকবে অনেক।
এই জন্য ডিজিটাল, হ্যাঁ অনেকগুলো ডিজাইন। আর একটা ডিজাইন দেখাইতেছি,
এই দেখেন ডিজিটাল।
এই যে আর একটা ডিজাইন। ডিজিটালের মালগুলো আপনার অনেক সুন্দর, ফুলগুলো তাই সুন্দর।
হ্যাঁ, ওনা দেখেন, সেলোয়ার কয় গজ থাকবে এগুলোই, আর এক গজ থাকবে সুতি।
সেলোয়ার আর আগে এগুলি বা 1 ইঞ্চি মানে কম হইতে পারে।
হ্যাঁ, সবই কিন্তু এগুলো সুতি।
সুতি, সব সুতি। এই যে অন্যটা,
না, হ্যাঁ দেখেন, তারপরে দেখেন, এই যে,
এই যে ডিজিটালের হ্যাঁ অন্যটা, আর একটা অন্য, এটা আর একটা ডিজাইন আর কি, অনেক বড়, অনেক বড়, সুন্দর।
এই দেখেন, এই অনেক বড় ডিজিটাল।
হ্যাঁ ডিজিটাল। এটা দিলাম আপনার আগে তো 630 টাকা, 650 টাকা এমন বেশি।
630, 650 বেচেন।
এখন দিলাম এটা আপনার 600 টাকা, 600 টাকা ডিজিটাল।
600 টাকা পেয়ে যাবেন ডিজিটাল। হ্যাঁ, ডিজিটাল 600 টাকা।
এটা সিকোয়েন্সের বডি অন্য আরই এটা।
সিকোয়েন্স, জামা অন্যায় সিকোয়েন্স থাকবে,
না এটা জামা ওইব আপনার সিকোয়েন্স, অন্য বাড়ি।
ও নারী হবে না, ওর জামায় সিকোয়েন্স, ওর নারী হবে।
হ্যাঁ অন্য আরই। সেলোয়ার কাপড়টা অনেক ভালো সেলোয়ার।
ডিজাইন আছে অনেক, ওই এদের ডিজাইনগুলো, এদের ডিজাইন, এদের ডিজাইনগুলো অনেক
এই দেখেন, এই যে ওনার কিন্তু ভরপুর আড়ি, অনেকে কিন্তু সিকোয়েন্স ব্যবহার করতেছে না, অনেক কিন্তু আড়ি করা থাকবে,
অনেক সুন্দর একটা মাল।
কাজ করা থ্রি পিস এগুলো। এই যে আরেকটা কালার, ওনা আড়ি হবে, জামা বডি
সিকোয়েন্স বোর্ডে অন্য আর এটা। আর একটা আছে সিকোয়েন্স বোর্ডে সিকোয়েন্স অন্য।
দেখেন,
এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এই দেখেন, এই যে ভরপুর কাজ, কিন্তু সিকোয়েন্সের কাজ দেখেন ভরপুর জামায়।
সিকোয়েন্স বোর্ডে অনেক কাজ আছে, অনেক কাজ।
এই যে ওনাটা দেখেন ফ্রি সাইজ,
এটা ফ্রি সাইজ সব। লটটা কোনোটার মধ্যে আপনার পাইপিং করা থাকবো। দেখেন অন্যটা বিশাল একটা অন্য, অনেক বড়।
বিশাল ওনা। হ্যাঁ,
এখন দেবো জমজম। এটার রেট দিছে আপনার আগে 80 টাকা 70 টাকা, এখন 60 টাকা, 660 টাকা।
এখানে 660 টাকা পেয়ে যাবেন এগুলো, জামায় সিকোয়েন্স ওনা আড়ি।
হুম হুম এটা তো অন্যরা আরো বেশি বেছে, আমি একটু কমাই বেচতেছি।
হ্যাঁ, 660।
এখন দেখাবো জমজম, ডিজিটাল জমজম।
জমজম, ডিজিটাল জমজম, ডিজিটাল জমজম দেখেন, এগুলো কিন্তু এক নাম্বারটা, এই যে জমজম দেখেন হিন্দিতেও লেখা আছে জমজম সুইস ডিজিটাল, এটা এক নাম্বারটা, এটা আমি বলে দিচ্ছি।
এক নাম্বারটা, এক নাম্বারটা, এক নাম্বারটা একেবারে।
হ্যাঁ, আচ্ছা,
সেলোয়ার কাপড়গুলো অনেক ভালো সেলোয়ার।
সেলোয়ার কোয়ালিটি এক নম্বর সেলোয়ার দিচ্ছে এগুলোর সাথে, যেহেতু জামাটা এক নম্বর।
এটা মিশকাতের জমজম, এটা মিশকাতের জমজম।
জমজম নামেই কিন্তু জমজম হয় না, অনেক সময় কাপড়ের মান ভালো হতে হয়, তো এটা কাপড়ের মান কিন্তু অনেক ভালো।
কাপড় হ্যাঁ অনেক অনেক ভালো। ওটা জমজম কত নাম হয়েছে, এটা এক নম্বরটা আর কি।
এক নম্বরটা এটা। হ্যাঁ, ওনা দেখেন, তারপরে দেখেন।
ওড়নাগুলো পুরো পাঁচ হাত। আরেকটা ডিজাইন দেখাইতেছি, ডিজাইন আছে অনেকগুলোই ডিজাইন, এই যে এনো আছে, এই যে এনো আছে, এনো আছে, এনো আছে, ডিজাইন আছে অনেকটাই।
হ্যাঁ, তারপরে কিছু ভাই কিছু স্যাম্পল দেখেছে জমজম আপনার একটু কম দামে পেয়ে যাবেন এখান থেকে।
হুম হুম সব ডিজাইন তো আর দেন যায় না। এই যে এটা হলো আরেকটা ডিজাইন,
এই যে একটা ডিজাইন জমজম দেখেন, এই যে ওনা দেখেন, এটা আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলো,
সালোয়ারটা, ওড়নাগুলো অনেক সুন্দর ওড়নাগুলো, কাপড়ও ভালো আছে, চিপস রেটে দেওয়া যাবে আজকে।
বিশাল ওড়না। এই দেখেন কত বিশাল ওড়না, অনেক বড়।
হ্যাঁ, এটা আপনার আগে বেচলাম 80 টাকা 70 টাকা, বুঝলেন, 680, এখন দিতেছে আপনার 660 টাকা।
700, 680, এখানে 660 টাকা পেয়ে যাবেন আপনার জমজম, বিভিন্ন কালার ডিজাইন।
হুম হুম জমজম।
এটা কি
এখন দেখাবো সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স,
জামাই ওড়না সিকোয়েন্স,
জামা সিকোয়েন্স, অন্য সিকোয়েন্স। কাপড় এটা অনেক ভালো কাপড়।
জামা ওড়না সিকোয়েন্সে দেখেন, এই যে সিকোয়েন্সের কাজ দেখেন, এই যে ভরপুর সিকোয়েন্সের কাজ থাকবে এটা জামায়, ওড়না সিকোয়েন্স আছে দেখেন, ওড়না দেখেন,
আছে অনেক।
সেলোয়ার কাপড়গুলো অনেক ভালো, সেলোয়ার
ভাই প্রত্যেকটা সেলোয়ার কাপড় কিন্তু অনেক ভালো।
অনেক ভালো, অনেক ভালো,
এই দেখেন অন্যায় ভরপুর সিকোয়েন্সের কাজ, এই যে ভারী কাজ করা অন্যায়।
অনেক কাজ। না
কত এটা?
একটা আছে দেখাই, ওদের ডিজাইনগুলো যেন আছে, এটা উপরেরটা এগুলি সব এই আঙ্গার সবই ডিজাইন আছে অনেকটাই।
আচ্ছা এটা দেখ, এই যে দেখেন এগুলো সব কিন্তু ডিজাইন, এই সিকোয়েন্স এগুলো। এই যে গলাটা, হ্যাঁ এইভাবে, হ্যাঁ এই দেখেন আর একটা সিকোয়েন্স, ওনাটা দেখেন।
এটা আরেকটা ডিজাইন, সালোয়ার কাপড়টা।
দেখেন পাইকারি কিন্তু অনেক কম দামে এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন মার্কেটের তুলনায় একটু কোয়ালিটি কিন্তু ভালো, কোয়ালিটি কিন্তু ভালো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কম দামে পেয়ে এগুলো তো একটা 1400-1500 টাকা নিতে হইব খুচরা।
দেখেন এগুলো আপনার জামা ওড়না সিকোয়েন্স কত?
এটা তো আমার এটা আগে মনে করেন 800 টাকা এমনি বেচে, এখনো মার্কেটে 800 850 900 টাকা বেচে, কিন্তু আমি এখন দিতেছি এটা পাইকারি লেগে এমনি 750 টাকা, 750।
হ্যাঁ 800 800 900 এরকম বিক্রি হয়। 750 টাকায় জামা ওড়না সিকোয়েন্স। তো এই ছিল কালেকশন।
এই ছিল আমার।
তো যারা সত্যি কোয়ালিটি নিতে চান ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করবেন। আর দেখেন কোয়ালিটি কিন্তু দাম কিন্তু কোয়ালিটি হিসেবে দাম কিন্তু অনেক কম। 1 পিস 2 পিস 3 পিস আপনার এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। তো অসংখ্য পরিমাণ থ্রি পিস। আজকে এই পর্যন্তই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর না রস অনেক কোয়ালিটি আছে, আর কিছু দেখাইতে পারিনি আর কি।
হ্যাঁ আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, তাহলে কিন্তু এগুলো দিতে পারবে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।